ও আপনি আসুন।
তোমার দিদি এত সকালে এভাবে মেসেজ করে ডাকলো কেন? Any problem? শরীর ঠিক আছে তো?
সবই তো ঠিক আছে।
তাহলে এত সকালে মেসেজ করে ডাকলো কেন?
দেখো, তোমাকে নিয়ে হয়তো রাতে কোনো স্বপ্ন দেখেছে, চোখ খুলে হয়তো তোমাকে দেখতে ইচ্ছা করছে, তাই যাও গিয়ে দেখো।
ঠিক আছে, আমি দেখছি।
এক মিনিট, নাও দিদিকে খাইয়ে দিও।
তুমি এত সকালে? আমি কিন্তু আজ ঘুমাবো, অনেকদিন পর ছুটি পেয়েছি।
তার মানে? আরে তুমি তো মেসেজ করলে, আমি তো ভাবলাম কি না কি হয়েছে, তাই তো ছুটে চলে এলাম।
বুঝেছি, নিশ্চয় সুমির কাজ। আমি ঘুমাচ্ছিলাম আর সেই ফাঁকে তোমাকে মেসেজ করেছে। দিন দিন পাকামোটা বেড়েই চলেছে। ধরো।
ঠিক আছে, তুমি এখন ঘুমাও, আমি যাই।
শুধু শয়তানি, তাই না? পাকা মেয়ে একটা। আমি যাই, পাগলি কোথাকার।
কি রে, অফিস যাবি না? তাড়াতাড়ি গুছিয়ে নে। কি রে, কটা বাজে? এখনো ঘুমাচ্ছিস? আজ অফিসে যাবি না?
না রে দিদি, আজকে শরীরটা ভালো নেই, তুই যা, আমি আজকে রেস্ট নিই।
ওকে, তাহলে আমি গেলাম, তুই এসে দরজাটা আটকে দিয়ে যাস।
চলে এসো, দিদি চলে গেছে।
আরে কি হলো, ডাকার সঙ্গে সঙ্গে তো চলে এলাম।
সহ্য হয় না আমার, যা সহ্য হয় না। তুমি অন্য কারো বুকে, তাও আবার আমার চোখের সামনে, আমি যা সহ্য করতে পারি না।
কি করব বলো, তোমার দিদি যে আমার ফার্স্ট লাভ, একটু তো সময় লাগবে। এমন করে না শোনা, একটু বোঝার চেষ্টা করো। আচ্ছা, এবার আমি তোমার দিদিকে বলবো যে আমি তোমার বোনকে ভালোবাসি আর ওকেই বিয়ে করতে চাই, কেমন? একটু তো হাসো।
নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচড অফ আছে। অনুগ্রহ করে পরে চেষ্টা করুন। The number you are calling is currently switched off.
কি রে দিদি, তোর এরকম টেন্স লাগছে, কিছু হয়েছে?
রাহুল না কেমন যেন বদলে যাচ্ছে রে। আমার মনে হচ্ছে রাহুল আমার থেকে দূরে সরে যাচ্ছে। আচ্ছা তুই কি জানিস রাহুল কারোর সাথে সম্পর্কে জড়িয়েছে কিনা?
তোর কেন এরকম মনে হচ্ছে দিদি?
হয়তো আমারই ভুল।
হ্যালো
হ্যালো ছোট ম্যাডাম, এই আপনি যদি ফ্রি থাকেন, আপনাকে যে একবার আমার ঘরে আসতে হবে। হ্যাঁ, আমি যে আপনার জন্য অপেক্ষা করছি।
এসব আপনি কি বলছেন দিনুদা? নেশা টেশা করেছেন নাকি?
আসলে কি জানেন ম্যাডাম, এই মেঘ না চাইতেই যদি পানি চলে আসে, আমারও তো মন কুছ পেতে ইচ্ছে করে, তাই না? এই এখন যেমন আমার মন আপনাকে পেতেই চাইছে। হ্যাঁ,
How dare you rascal! এত বড় সাহস হয় কি করে তোমার?
এই উত্তেজিত হবেন না ম্যাডাম, এই উত্তেজিত হলে এই শরীর টরীর বিগড়ে গেলে আমি আবার মজা পাবো না। আসলে কি জানেন ম্যাডাম, এই আমার কাছে না একটা ঝাক্কাস ভিডিও চলে এসেছে, যে ভিডিওতে আপনি আর রাহুল সাহেব একটু মজা করছে না।
তো বুঝতেই পারছেন ম্যাডাম, এখন যদি আপনি আমার কাছে না আসেন তাহলে এই ভিডিওটাকে আমি আরে ছোটা ম্যাডাম জি, কি করব ছোটা ম্যাডাম, এই কামটা করার জন্য আপনার নিজের লোক আমাকে সুপারি দিয়েছে। সে হলো রাহুল শাহ।
রিক।
হ্যাঁ আমি। বড্ড জ্বালাচ্ছিলে তুমি, সারাক্ষণ শুধু ঘ্যানর ঘ্যানর ঘ্যানর। এই শোনো, ওইসব ভালোবাসা টাসা না বলে কিছু হয় না। আমি শুধু বুঝি গিভ অ্যান্ড টেক পলিসি, বুঝলে? যে মেয়ে তার দিদির বয়ফ্রেন্ডকে ছিনিয়ে নেবার জন্য নিজের শরীরটাকে পণ্য করতে পারে, সে আরো অনেক কিছু করতে পারে। আর তাই তো আমি দিলুকে কাজে লাগালাম। তুমি যেদিনকে আমাকে ডেকেছিলে, আমি তোকে বলি দরজায় বেলটা বাজাতে, আর তুমি যে দরজা খুলতে গেলে আমি সুযোগ বুঝে জায়গা মতো মোবাইলটা সেট করে দিই। ভিডিওটা আমি দিলুকে পাঠিয়ে দিয়েছি, এখন বাকি কাজটা দিলুই করে ফেলবে। আমি যাই, তোমার দিদি আবার আমার অপেক্ষায় থাকবে, কেমন? হ্যাঁ।
সুমি, এই সুমি, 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 কোথায় যায় মেয়েটা।
দিদি, আমি ভুল করেছি দিদি। রাহুল তাকে আমি ভালোবেসে ফেলেছি, কিন্তু জানি না আমাদের অন্তরঙ্গের মুহূর্ত ভিডিও কিভাবে দিলুর কাছে চলে গেল। ও আমাকে ব্ল্যাকমেল করছে দিদি, আমাকে ক্ষমা করিস দিদি। আমি দিলুর কাছে যাচ্ছি, আমাকে বাঁচা দিদি, তুই আমাকে বাঁচা।
হ্যালো, গোবরডাঙ্গা থানা?